জল সমস্যা পানিহাটি ২৮ নম্বর ওয়ার্ডে। এলাকার বাসিন্দাদের বিক্ষোভ, অবরোধ, উত্তেজনা এলাকায়। ঘটনাস্থলে ঘোলা থানার পুলিশ। জল সমস্যায় পথে খালি বালতি হাতে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। পানিহাটি পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডের ঘোলা সুনীত ব্যানার্জি রোডের ঘটনা। স্থানীয় মানুষদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই অঞ্চলে নেই পর্যাপ্ত জল পরিষেবা। ফের জলের দাবিতে এবার স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ এবং বিক্ষোভে সামিল হলেন। তীব্র গরম এবং দাবদাহের মধ্যে জল না থাকায় যথেষ্ট সমস্যায় পড়েছেন ২৮ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ অবরোধকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ঘোলা থানার পুলিশ।
দাদা, পানিহাটিতে আজকে জলের দাবিতে বিক্ষোভ হয় ২৮ নম্বর ওয়ার্ডে এবং আজকে ২৮ নম্বর সহ পানিহাটি বহু জায়গাতে এই একই সমস্যা চলছিল। ২৮ নম্বরের বাসিন্দারা আজকে vote বয়কটের ডাক দিয়েছে। লোকাল কাউন্সিলর পরিষ্কার জানিয়ে দিয়েছে তার কিছু করার নেই। সংসদ অনেকবারই কথা দিয়েছিল, কিন্তু কোনো পানিহাটি পৌরসভা কোনো ওনার কথা শোনেনি। কি বলবেন?
আমি ২৮ নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে অপদার্থ মানুষের বিরুদ্ধে আন্দোলন করতে হয়, অপদার্থ মানুষকে না সরালে কাজ হবে না। আপনি vote বয়কট করলেও মানুষটা সরবে না। আপনারা vote দিন, ওনার বিরুদ্ধে vote দিন, বিজেপিকে vote দিন, তাহলে পরে আগামী দিনে কাজ হবে। এটা আমার আবেদন। আর এই যে ১৫ বছরের সাংসদ যে অপদার্থ, সে তো বারে বারে প্রমাণিত হচ্ছে, বারে বারে বলা হচ্ছে। উনি তো নাচ গান মানে ওই রবিনা ট্যান্ডন ফ্যান্ডনের সঙ্গে নাচতেই সময় দিচ্ছেন, এলাকার মানুষের জন্য তো ভাবছেন না। তাই বলে এলাকার মানুষের কাজ হবে কি হবে না সেটা নিয়ে কোনো ভাবনা নেই, কোনো ইয়ে নেই। তাই মানুষ সেটার জন্য কষ্ট ভোগ করছে। তো ২৮ নম্বর ওয়ার্ড নয়, পানিহাটির বিস্তীর্ণ অঞ্চলের মানুষ পানীয় জল পাচ্ছেন এবং বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় ডুবে যায় বর্ষার সময়। তাই অপদার্থ মানুষের বিরুদ্ধে ক্ষোভ দেখিয়ে vote বয়কট নয়, অপদার্থ মানুষের বিরুদ্ধে একজোট হয়ে বুথে গিয়ে পদ্ম ফুলে ছাপ দিয়ে বলা যে অপদার্থ সৌগত রায়ের বিরুদ্ধে যাই জানালাম, তাহলেই আগামী দিনে কাজ হবে।
দাদা, এই বিষয়ে সৌগত রায়কে প্রশ্ন করা হলে উনি সামান্য বিক্ষিপ্ত ঘটনা বলেছিল ২৪ ঘন্টায় নাকি পানিহাটিতে জল সরবরাহ হয় পানিহাটি। কি বলবেন?
উনি এত থাকেন তো লেক গার্ডেন, জানি না বা উনি কী অবস্থায় বলেছেন, কোন সময় বলেছেন, সন্ধ্যায় বলেছেন না রাতে বলেছেন না মাঝরাতে বলেছেন, জানতে হবে। তার আগে কি খেয়েছেন জানতে হবে। পানিহাটির মানুষ ২৪ ঘন্টা কেন কত ঘন্টা জল পায় পানিহাটির মানুষ জানে। সৌগতবাবুই একমাত্র জানেন এখানে ২৪ ঘন্টা পানীয় জল দেওয়া হয়। কারণ
এখানে পানীয় জলের একটা সমস্যা, দীর্ঘদিন ধরে জল নেই, গরমে জলকষ্ট ভুগছেন এলাকার ওয়ার্ডের মানুষজন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলবেন?
পানিহাটিতে অনেকগুলো ওয়ার্ডেই জল নেই, তার মধ্যে 28 নম্বর ওয়ার্ড অন্যতম একটা ওয়ার্ড। এবং 28 নম্বর ওয়ার্ডে জলের ব্যাপারে আমি অলরেডি দুটো পাম্প যাতে নতুনভাবে তৈরি করা যায়, ঘোলা অ্যাসোসিয়েশনের পাম্প এবং পুরনো পোস্ট অফিসের পাম্প, তার জন্য পৌরসভাকে চিঠি করেছি। এছাড়াও মুসলমানপাড়ায় যাতে একটা পাম্প মিনি টিউবওয়েল তৈরি করা যায় তার জন্যে আমি চিঠি করেছি। এবং জলের গতি বাড়ানোর জন্যে অনেক সুনীল ব্যানার্জি রোডে কাজ হয়েছে পুজোর আগে, দীর্ঘ সময় ধরে সুনীল ব্যানার্জি রোডে পুজোর আগে কাজ হয়েছে। প্রতি গলির মুখে মুখে কেটে কেটে যাতে জলের লাইন স্পিড বাড়ানো যায়, পৌরসভা থেকে পিনাকিবাবুর নেতৃত্বে এখানে কাজ হয়েছে। কিন্তু আমি দেখেছি যে তাতে কোনো জলের সুরাহা হয়নি।
বলছি, এলাকার মানুষজন পৌরসভা এবং আপনার দিকে অভিযোগ করছে, আপনাকে জানানো সত্ত্বেও কোনো রকম কোনো সুরাহা হয়নি।
না, আমার কিছু করার নেই, ওরা জানে ভালো করে। যারা ওখানে অভিযোগ করছে তারা জানে, তাদের পাশে আমি সবসময় থাকি। আমার জল রিগার্ডিং জল আমার কিছু করার নেই, কারণ পাম্পগুলো যখন নষ্ট হয়ে গেছে তখন থেকেই জলের সংকট দেখা দিয়েছে। এবং যারা বলেছে তারাও জানে, যখন যেখানে জলের গাড়ির প্রয়োজন হয়েছে আমি চেষ্টা করেছি দেওয়ার, পর্যাপ্ত জলের গাড়িও পাওয়া যায় না।
পানিহাটি পৌরসভার কি কোনো এখানে কোনো খামতি রয়েছে বলে মনে করছেন?
পানিহাটি পৌরসভার তো খামতি সবাই দেখাবেই, স্বাভাবিক কারণে, যে আমরা বারবার দরবার করছি যে যাতে জলটা বাড়ানো যায়, জলটা কেন টাওয়ারে বেশি উঠছে না। আমরা পূর্বাঞ্চল টাওয়ার থেকে জল পাই, সেই টাওয়ারেই মূল জলটা কম উঠছে, 4 মিটার, 3.5, 4 মিটার, 5 মিটার জল উঠছে, সেখানে জলের ফ্লো খুব কম। জল যদি বেশি না ওঠে মানুষ বেশি সময় পায় না, মানুষের স্পিড পায় না। এই ব্যাপারে আমি বারবার অভিযোগ জানাচ্ছি, পৌরসভাকে বলছি, আমি ইঞ্জিনিয়ারবাবুও জানে ভালো করে যে জলের কী পজিশন আছে, কিন্তু আজ পর্যন্ত আমি এর কোনো সুফল দেখতে পাইনি। সুতরাং মানুষের তো জলের প্রয়োজন, গরমকালে প্রচুর জল দরকার। আমার নিজের বাড়িতে আমার জল পড়ে না, তাও প্রবলেম, ঠিক আছে, আমার কুয়ো আছে, চলে যায়। সুতরাং মানুষের তো প্রবলেম বর্ষাকালে, গরমকালে।
জল দীর্ঘদিন ধরে জল পাচ্ছি না। প্রথমে বললো গঙ্গা অ্যাকশন লাইন নাও, সবাই টাকা খরচা করে নিয়েছে, কেউ জল পাচ্ছে না। 2500 টাকা করে প্রত্যেকে দিয়েছি। পানিহাটি পৌরসভা বললো গঙ্গা অ্যাকশন প্ল্যানের লাইন নিন, সবাই নিলাম, তারপরেও একটা মানুষ জল পাচ্ছি না। এই গরমে প্রত্যেকটা মানুষ এদিক ওদিকে ছুটোছুটি করছে। রাস্তার কল, সে তো অবস্থা খারাপ, বাড়িতে কাউর জল যাচ্ছে না। কয়েকটা পুকুর থেকে হয়তো ম্যানেজ করছি আমরা, খাওয়ার জল রান্নার জল সব কিনে কিনে খেতে হচ্ছে আমাদেরকে। এতদিন ধরে কোনো কেউ আমাদের কেউ সরকার থেকে কোনো দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই। জল আর দ্বিতীয় হচ্ছে এই রাস্তা, এই ঘোলা বাস স্ট্যান্ড থেকে আর আপনি ওঙ্কার পাঠক এই রাস্তা দেখবেন, এই রাস্তার জল নিয়ে দীর্ঘদিন ধরে কোনো প্রতিকার নেই, কোনো প্রতিকার নেই।
Bureau report, channel 24x7।